রোজ রোজ একঘেয়েমি স্কুল tiffin বাচ্চাদের ভালো লাগে না। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে মাত্র এক ফোঁটা তেল দিয়ে সম্পূর্ণ নিরামিষ উইদাউট মশলা স্কুল tiffin বা dinner রেসিপি বা breakfast আপনাদের জন্য নিয়ে এসেছি। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল, স্বাদে কিন্তু অতুলনীয়। তা চলুন দেখা যাক বন্ধুরা কিভাবে এই হেলদি টেস্টি breakfast বা tiffin বা dinner রেসিপি তৈরি করেছি। একবার যদি বাচ্চারা খায় তাহলে ওরা কিন্তু ভীষণ খুশি হবে। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে টক দই লাগবে পরিমাণ মতো। আপনারা যতটা পরিমাণ, ধরুন পাঁচশো ময়দা হলে সেখানে দেড়শো গ্রাম থেকে দুশো গ্রাম টক দই দেবেন, পরিমাণ মতো ইস্ট, নুন, চিনি নুন চিনি পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মিক্সড করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট ঢাকা দিলে কি হবে, যে উপকরণগুলো দিয়েছি দইয়ের সঙ্গে খুব ভালো মিক্সড হয়ে যাবে। এইখানে গরম দুধ দিয়েছি, জল দেব না, যেহেতু হেলদি একটি খাবার হচ্ছে, কোনো তেল বা মশলা কোনোটাই যাবে না এর মধ্যে। এর মধ্যে আমি আটা দিয়েছি, লাল আটা। আপনারা চাইলে মদা ময়দা দিতে পারেন, তবে ময়দা তো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা উপকারী নয়। যেহেতু এই breakfast টা বা টিফিনটা হচ্ছে হেলদি, যার নাম দেওয়া হয়েছে, বা খেতেও হেলদি, তাই আমরা সেখানে ময়দা ইউজ না করলেই ভালো। আটা দিয়ে এইভাবে মাখিয়ে একটু অয়েল এখানে আছে রাইস ব্রান অয়েল, আপনারা চাইলে আপনাদের কাছে যদি রিফাইন অয়েল থাকে সেটা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেবেন। দেখুন কতটা ফুলে গেছে, তা অনেকটাই হয়েছে। এটা ভালো করে আমি মেখে নেব। একটা পুর তৈরি করতে হবে। পুর তৈরি করার জন্য এখানে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, আমি ডাল রান্না করেছিলাম, সেই ডালের মধ্যে দিয়েই মানে প্রেশার কুকারে আলুটা সিদ্ধ করে নিয়েছি। এই আলুটা খেতে ভালো লাগে। ডালটা নর্মালি নুন তেল হলুদ দিয়ে সিদ্ধ করি, আলুটাতেও মিক্সড হয়ে যায়, খুব ভালো লাগে। আর আলুটা আপনারা চটকে নেবেন না, এইভাবে গ্রেট করে নেবেন, তাহলেই ভালো হবে। পুরো আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার একটা পুর তৈরি করব। পুর তৈরি করার জন্য এখানে লাগছে অয়েল, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সর্ষের তেল। এবার দেব পরিমাণ মতো গোটা জিরে, একটু বেশি পরিমাণেই দেব, আদা কুচি দিয়ে দেব, দেব টমেটো কুচি পরিমাণ মতো। আর চীনাবাদাম আমি থেতো করে রেখেছি, এটা দিয়ে দেব।
একদম মানে হালকা ভাজা হবে, একটু কাঁচা কাঁচা ফ্লেভার থাকবে, হালকা ফ্রাই হবে। যখন মুখে পড়বে বাদাম আর আদা কুচিটা তখন ভীষণ টেস্টি লাগে। আদার পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ আদা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর আটাতে যেহেতু নুন দেওয়া আছে সেই বুঝে নুনটা দেবেন। পুরটা যদি কম বেশি হয় তাহলে স্বাদ কিন্তু ঠিকঠাক আসবে না। তা যাই হোক, ওটা ভাজা হয়ে গেছে। এইবার গ্রেট করা যে সিদ্ধ আলুটা সেটা আমি দিয়ে দেবো। এই টাইমে গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আজকে কোনো রকম সুগার আমি ইউজ করিনি, কারণ আটাতে সুগার দেওয়া আছে, তাই পুরের মধ্যে কোনো রকম চিনি দেব না। যারা চিনি খেতে পছন্দ করেন তারা চাইলে দিতে পারেন, এটা অপশনাল। এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সমস্ত আলুর মধ্যে সব উপকরণগুলি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এবার এতে কিছুটা পরিমাণ কসৌরি মেথি দেব বন্ধুরা। তবে কসৌরি মেথির পরিবর্তে আপনারা কারি পাতা কুচি বা ধনে পাতা কুচি দিতে পারেন, যার কাছে যেটা থাকবে সেটা আপনারা দিয়ে দেবেন। এবার আলুর পুরটা দেখুন খুব সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে দিয়েছে, তখন বুঝতে হবে পুরটা রেডি হয়ে গেছে। নামানোর আগে লেমন জুস দেব। এটা গন্ধরাজ লেবু, আপনাদের কাছে আমচুর পাউডার থাকলেও দিতে পারেন বা তেঁতুলের পাল, একটু টক টক হবে, খেতে ভালো লাগে। লেমন জুসটা দিয়ে দিলাম। এইবার ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। পুরটা রেডি হবে, বুঝতে হবে কড়াই থেকে ছেড়ে দিয়েছে তখনই। আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। লেমন জুসটা দিয়েছি, আমার জিভে একদম জল চলে এসছে। যাই হোক, আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। এবার আটাটা আমি মেখে নিয়েছি, কারণ অনেকটা পরিমাণ আটা, এখানে তিনটে বড় সাইজের ডো তৈরি করে নিয়েছি। একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। হালকা আটা দিয়ে এটাকে আমি বেলে নেব একটা রুটি। রুটিটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। পাতলা হলে একদম ভালো লাগবে না, আর বেশি মোটা হলে ভেতরটা সিদ্ধ হবে না। তাই মিডিয়াম সাইজের একটা বড় রুটি তৈরি করে নেব।
আর এই টিফিনটা খেতে দারুণ লাগে বন্ধুরা, একবার বাচ্চাদের টিফিন বক্সে দিলে ওরা কিন্তু বাইরের খাবার খাওয়া ভুলে যাবে, ভীষণ টেস্টি। আপনারা চাইলে এর মধ্যে আলুর পুরের মধ্যে একটু চিজ অ্যাড করতে পারেন, তবে চিজ সব জায়গাতে পাওয়া যায় না। বর্তমানে আমি যেখানে থাকি কোনো দোকানে চিজ পাইনি। আর দ্বিতীয়ত চিজ দিলে খেতে ভালো লাগে, কিন্তু চিজ খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুব একটা মানে উপকারী নয়। মাঝে মধ্যে একটু আধটু দিতেই পারেন বা দেওয়া যেতেই পারে। যাই হোক, রুটিটা এইভাবে আমি বেলে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে আমাকে লুচি তৈরি করতে হবে। তবে গোল গোল করে একই সাইজের লুচি তো তৈরি হবে না, তার জন্য বড় সাইজের একটা রুটি তৈরি করে নিতে হবে। আর গ্লাস আমাদের সবার বাড়িতেই আছে, এইভাবে ঠিক আমি সেম সাইজের ছোট ছোট লুচি তৈরি করে নেব। দেখুন খুব সুন্দর হচ্ছে, দারুণ লাগে। আর একটা সৌন্দর্য তো আছেই, বাচ্চারা দেখে যে খাবারটা ওদের চোখে ভালো লাগে সেটাই কিন্তু ওরা পছন্দ করে। তো এখানে পাঁচটা লুচি হলো ছোট ছোট, আমি একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি টিফিনটা, বাকি আরও তৈরি করব। এখানে পাঁচটা হয়েছে, আমি আরও কয়েকটা বাকি যেটা আছে তৈরি করে নেব। তবে তার আগে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই পুরটা খেতে দারুণ হয়েছিল। আমার কাঠবিড়ালি শুধু শুধুই খেয়ে নিয়েছে অনেকটা পরিমাণ। যাই হোক, এখানে পরিমাণ মতো পুর দিয়ে দেব। আর যেহেতু বাচ্চারা স্কুলের টিফিনে খাবে, যদি দুটো খায় ওদের কিন্তু পেট ভর্তি হয়ে যাবে। তবে পুরটা তৈরি করার সময় একটু খেয়াল করে এটা যেন মুখরোচক হয় আর খেতে স্বাদ হয় সেইভাবেই তৈরি করবেন। তো এইভাবে আমি গোল করে করে, এটা প্রচণ্ড আঠালো হয়েছে কারণ আলুটা ভীষণ ভালো ছিল। এইবার এর বাকিটাই দিয়ে দেব। দিয়ে এটা আলাদা থালায় আমি সরিয়ে রাখছি। আরও পাঁচটা লুচি, ছোট ছোট লুচি আমি তৈরি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। আর এইভাবে এটা কিন্তু পুর ভরে লুচি হিসাবেও তেলে ভাজা যায়। তবে তেলে ভাজলে সেটা তো আমাদের যতটা মানে খেতে মুখরোচক হবে, উপকার তার জিরো পারসেন্ট হবে। তাই এইভাবে হালকা বাটার বা অয়েল দিয়ে এটাকে তৈরি করলেই বেটার। আমি আরও আপনাদের তৈরি করে দেখাবো সম্পূর্ণ হেলদি, সম্পূর্ণ অয়েল ফ্রি রেসিপি। তো এই যে আরও পাঁচটা আমি তৈরি করে নিয়েছি। এইবার এর উপর দিয়ে দিয়ে হাত দিয়ে হালকা করে প্রেস করে দেব, যাতে আলুর পুরটা সমস্ত লুচিটার মধ্যে খুব সুন্দরভাবে যায়, সব দিকে ছড়িয়ে পড়ে।
যেহেতু বাচ্চাদের খাবার, তার জন্য হালকা হাতে একটু ডিজাইন করে দেব। এইভাবে হাত দিয়ে দিয়ে প্রেস করে নিলাম। প্রতিটা লুচি এইভাবে প্রেস করে নেব হাত দিয়ে দিয়ে। এবার লাগবে একটা চামচ লাগবে বন্ধুরা। সবগুলো রেডি হয়ে গেছে, দেখুন খুব সুন্দর। এইবার এর উপরে একটু ডিজাইন করব। চামচ আমাদের সবার বাড়িতেই আছে, সেই চামচ দিয়ে একটু হালকা করে যার যেমনভাবে মানে পছন্দ সেইভাবে হালকা করে এইভাবে একটু প্রেস করে দিলে কি হবে, এটা একটু ডিজাইন হবে। বাচ্চারা কেন যে খাবে সেটাও তার দেখতে ভালো লাগবে। এইভাবে হালকা করে প্রেস করে দেব সবগুলি লুচিতে। এইটা আপনারা সিদ্ধ করেও খেতে পারেন, সেটাও ভীষণ ভালো হবে। তবে অন্যদিন আপনাদের দেখাবো। এইভাবে একে একে সবগুলি আমি প্রেস করে নিলাম। যদি ধনে পাতা কুচি থাকে, আজকে আমার কাছে ধনে পাতা কুচি ছিল না বা কারি পাতা ছিল না, তার জন্য আমি দিতে পারলাম না। যদি এর উপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে পারেন সেটা আরও সুন্দর লাগবে। প্রথমে তাওয়াটা দিয়ে দিয়েছি, এটা ভালোভাবে হাই হিট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। দেওয়ার পরে এক চামচ অয়েল দিয়ে তারপর একে একে লুচিগুলো এভাবে দিয়ে দিতে হবে। আমি প্রথমে পাঁচটা পাঁচটা করে তৈরি করব, বেশি দেওয়া যাবে না, যে স্পেসটা আছে সেটাই দেব। এইবার এটাকে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। এক মিনিট মতো কুক হওয়ার পর আমি আসছি, দেখুন উল্টে দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার এসছে। আর এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে ফ্রাই করতে হবে, তাহলে ভেতরটাও কাঁচা থাকবে না আর খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। এইবার এটা হয়ে গেছে, এর উপর দিয়ে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দেব, কারণ ম্যাগি মশলা খেতে বাচ্চারা পছন্দ করে, ইভেন আমারও ভালো লাগে ম্যাগি মশলাটা। আপনারা চাইলে ভাজা মশলাও দিতে পারেন, বা যদি ম্যাগি মশলা বা ভাজা মশলা আপনাদের কাছে না থাকে তাহলে একটু জিরে, গোটা জিরে আর একটু দারুচিনি শুকনো কড়াইতে ফ্রাই করে সেটাকে গুঁড়ো করে দিতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন একে একে এগুলি রেডি হয়ে গেছে, খুব সুন্দর আমি তুলে নিচ্ছি।
আর এগুলি খেতে কোনো রকম টমেটো সস বা কোনো কিছুর প্রয়োজন হয় না, এতটাই টেস্টি হয়, কারণ আলুর যে পুরটা তৈরি হয়েছে সেটার মধ্যে সমস্ত কিছুই দেওয়া আছে। এই আরেকটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। একইভাবে কড়াইতে এক চামচ তেল দিয়ে দিয়েছি তাওয়াতে, দিয়ে দেখুন ধোঁয়া উঠছে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, আর এটা একদম হাই হিটে ছিল, তার জন্য ধোঁয়া উঠছে। যাই হোক, দেখুন কালারটা জাস্ট অপূর্ব হয়েছে। এটা একটু হাই হিট হয়ে গেছে, যেহেতু অয়েলটা ছিল, আর মিডিল পয়েন্টে সবসময় হিটটা বেশি থাকে। তা কেমন লাগলো বন্ধুরা আজকের এই হেলদি টেস্টি breakfast বা স্কুল tiffin রেসিপি কমেন্টস করে জানাবেন। আর প্রত্যেকের বাড়িতেই বাচ্চা, একবার হলেও বাচ্চাদের তৈরি করে দেখবেন, ওরা ভীষণ মজা করে খাবে। বাচ্চা কেন, বাচ্চা থেকে বুড়ো সবারই ভীষণ টেস্টি হবে। তো সবগুলি রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। এর সঙ্গে অন্য চাটনি বা কোনো কিছুর প্রয়োজন হবে না। কেউ যদি চান তাহলে একটু টমেটো সস বা ধনে পাতার চাটনি বেশি ভালো লাগবে। ধনে পাতার চাটনি যেহেতু লেমন জুস দেওয়া আছে তাই টকটা আছে, টমেটোর চাটনি থেকে ধনে পাতার চাটনিটা বেশি ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।